আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে আজকে হোমিওপ্যাথিক একটি বিশেষ মেডিসিন নেট্রাম সালফ, এই মেডিসিনটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে আপনাদের জানাবো, মেডিসিনটি কখন কোন কোন রোগে রোগীরা ব্যবহার করতে পারবে সেই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি থাকছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার সজারো আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে নেট্রাম সালফ মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে কথা বলি চলুন। নেট্রাম সালফ মেডিসিনটি এমন রোগীরাই ব্যবহার করবেন, এমন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয় যেসব রোগ বর্ষাকালে প্রচণ্ড বেড়ে যায়। অনেক রোগ আছে যে অন্যান্য সময় যেমন তেমন থাকুক, বর্ষাকাল আসলেই সমস্যাটি প্রবল আকারে বেড়ে যাবে এবং খুব গুরুতরভাবে বেড়ে যাবে। সেই ক্ষেত্রে নেট্রাম সালফ মেডিসিনটি বিশেষভাবে ব্যবহৃত হয়। জল এবং জলাধারে যেসব সবজি চাষ হয়, এসব সবজি খেলে অনেকেরই পাতলা পায়খানা দেখা দেয়, পেটে সহ্য হয় না, সেক্ষেত্রে নেট্রাম সালফ। আটা, আলু, ময়দা, দুধ, শাক সবজি, কমলি শাক, পালং শাক, এসব এসব শাক কিন্তু পানির দ্বারে চাষ হয় এবং বেশিরভাগই পানি থাকে শাকের ভিতরে, মানে শাকের ভিতরে পানির পরিমাণ বেশি আর কি। এইসব খাবার খেলে তার সহ্য হবে না, পাতলা পায়খানা দেখা দেবে। সেক্ষেত্রে নেট্রাম সালফ মেডিসিনটি অবশ্যই প্রয়োজন। অনেক রোগী আছে যাদের দেখবেন খুব ভোরে টয়লেটের চাপ দেয়, মানে বাথরুমে যেতেই হবে, পায়খানার ব্যাগ আসে। তো ভোরবেলা পায়খানার ব্যাগ এবং সন্ধ্যাবেলা পায়খানার ব্যাগ, খুব সকালে এবং বিকেলে একসঙ্গে পায়খানার ব্যাগ আসে, সেক্ষেত্রে নেট্রাম সালফ মেডিসিনটি ওই রোগীর জন্য প্রয়োজন। এছাড়া নেট্রাম সালফের রোগীরা ঠান্ডাজনিত সমস্যায় বেশি ভুগে, যেমন নিউমোনিয়া, শ্বাসকষ্ট, হাঁপানি, এই ধরনের সমস্যাগুলো যাদের অনেক বেশি বেশি তাদের ক্ষেত্রে নেট্রাম সালফ ব্যবহৃত হয়। এগুলো হোমিওপ্যাথিক মেডিসিন, দুই একটি কথার উপরে ভিত্তি করে মেডিসিন চুজ করা যায় না, অনেক কিছু দেখতে হয়, তারপরেই একটা মেডিসিন রোগীর জন্য ব্যবস্থা করা হয়। এই জন্য অনেক কথা বলে একটা মেডিসিন বোঝানো হয়। নেট্রাম সালফের রোগী যারা, তাদের আরেকটি স্বভাব আছে, খুব সহজে বোঝা যায়, হাসি খুশি থাকতে পারে না, খুব বেশি মনমরা হয়ে থাকে, উদাসীন থাকে, বন্ধু বান্ধব, গান বাজনা কোনোটাই পছন্দ করে না, একা থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু তার নীরব থাকতে ভালো লাগে, হাসি খুশি তার একদমই পছন্দ না। এইসব রোগীদের ক্ষেত্রে নেট্রাম সালফ অনেক সময়ই ব্যবহৃত হয়ে থাকে। নেট্রাম সালফ মেডিসিনটি ম্যালেরিয়া রোগের কিন্তু একবারে অন্যতম শ্রেষ্ঠ একটি ওষুধ। নেট্রাম সালফের রোগীর মুখের একটা বিবৃতি অবস্থা দেখা দেয়, যেমন হলো খুব তিতা ভাব মুখের মধ্যে সবসময় থাকে, এটা নেট্রাম সালফ একেবারে নির্দিষ্ট।
সেই সাথে তার প্রতিটা মানুষেরই কিন্তু স্বপ্ন দেখার একটা প্রবণতা থাকে। ঘুমের মাঝে অনেকেই অনেক ধরনের স্বপ্ন দেখে। নেট্রাম সালফের রোগী যারা, তারা ঘুমের মাঝে দেখে সাঁতার কাটতেছে, চারপাশে পানি, কিংবা আকাশে উড়ে বেড়াইতেছে। এই ধরনের স্বপ্নগুলো নেট্রাম সালফের রোগীরা বেশ ভালো দেখে এবং সেটা খুব ঘন ঘন দেখে। আকাশে উড়ে বেড়ানো স্বপ্ন তো তার একেবারে কমন স্বপ্ন, সে প্রায় প্রায় এই জিনিসটা দেখবে। এবং এই ধরনের রোগীগুলার ক্ষেত্রেই নেট্রাম সালফ নির্দিষ্ট করা হয়েছে, নেট্রাম সালফ ব্যবহৃত হয়। এই সমস্যাগুলো অনেকের মধ্যেই ঘটে, কেউ বলে কেউ বলে না। তাই দয়া করে যারা হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবেন অবশ্যই আপনাদের ডিটেলসে একজন ডক্টরকে তথ্য দেওয়ার চেষ্টা করবেন। নেট্রাম সালফের রোগী যারা, তাদের শরৎকাল, বর্ষাকাল, তারপরে বসন্তকাল, এই সব সময়গুলোতে নানান রকমের রোগের প্রভাব দেখা দেবে এবং অনেক বেশি বেশি অসুস্থ হতে থাকবে। বর্ষাকাল আসলেই দেখবেন নেট্রাম সালফের রোগী যারা, মানে যেসব মানুষের আর কি বর্ষাকাল আসলে হাতে পায়ের নখগুলো পচে যেতে শুরু করে, গা হয়, কুনি হয়, নানা ধরনের সমস্যা হয়, ফুলে টাটায় ব্যথা করে পুঁজ হয়, এই যে সকল সমস্যাগুলো বর্ষাকালের বর্ষার পানিতে লেগে লেগে দেখা দেয়, এইসব রোগীদের ক্ষেত্রে নেট্রাম সালফ নির্দিষ্ট নেট্রাম সালফ মেডিসিনটি দিলে এই রোগীগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আমি এতক্ষণ যে কথাগুলো বলছি প্রতিটি কথাই নেট্রাম সালফকে নির্দিষ্ট করা এবং নেট্রাম সালফের রোগী এভাবেই বিশ্লেষণ করে দেখা হয়। যাদের ভিত্তিতে এই ধরনের সমস্যাগুলো দেখা দেবে তারা একবার হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবেন। অবশ্যই এই নেট্রাম সালফ মেডিসিনটি আপনার জন্য যদি ব্যবস্থা করা হয় সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, এর মধ্যে কোনো ভুল থাকবে না ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আসলে আমি অল্প করেই বোঝানোর চেষ্টা করি প্রতিটা মেডিসিন যাতে মনে থাকে মানুষের এবং আপনারা মেডিসিনগুলোর গুরুত্ব বুঝতে পারেন। আসল উদ্দেশ্যই থাকে আপনাদেরকে এই মেডিসিনগুলো সম্পর্কে বোঝানো যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আসলে কী ধরনের মেডিসিন, কীভাবে এই মেডিসিনগুলো আমরা ব্যবহার করে থাকি। আমরা এই যে যে সমস্যাগুলো বললাম এতক্ষণ সবগুলো সমস্যা নিয়ে আমরা বিশ্লেষণ করি। একটা রোগী আসলে তার সমস্যা শুনে আমরা এগুলোর সাথে মিলাই, মিলিয়ে মিলিয়ে ওষুধ দেই, সেক্ষেত্রে কিন্তু রোগী সুস্থ হয়ে যায়। হোমিওপ্যাথিক চিকিৎসা একদম প্রামাণিক চিকিৎসা, তথ্যমূলক চিকিৎসা। এখানে কোনো জাল ফুক বা মানে আছে না ভূত পেতে কত রকমের কবিরাজি টবিরাজি কত কিছু বলা হয়, এইসব কিছুই না। একটা বিজ্ঞান ভিত্তিক একেবারে সুন্দর একটা চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসাগুলো গ্রহণ করলে মানুষ সুস্থ হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ভিডিওটি এখানে শেষ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, যতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আবার দেখা না হয়। আশা করি খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।